নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপির নামটি হলো বাটার গার্লিক চিকেন। কি কি উপকরণ লাগবে এক ঝলক দেখে নেওয়া যাক। 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 3টে কাঁচা লঙ্কা, দেড়খানা মতো গোটা রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের টমেটো। আমি 750 মতো চিকেন দিয়ে রান্নাটা করব এবং মনে রাখতে হবে হাড় ছাড়া চিকেন দিয়ে রান্না করতে হবে এটা। ছোট চামচের 2.5 চামচ মতো নুন, চামচের 2.5 চামচ হলুদ, 2 চামচ ময়দা, 3 চামচ লেবুর রস বা যদি দই থাকে 2 চামচ দই দিতে পারেন। সব উপকরণগুলো দিয়ে চিকেনটাকে 30 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে কড়াই গরম করে তাতে 1 চামচ গোটা জিরে ও 1 চামচ গোটা ধনে হালকা আঁচে আমরা ভেজে নেব, তেল ছাড়া। একটু ভাজা হলে পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা সব উপকরণগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার সমস্ত উপকরণগুলোর একটা পেস্ট করে নিতে হবে যেগুলো আমরা কড়াইতে ভাজলাম। কড়াইতে সাদা তেল নিয়ে নেব। গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিতে হবে। এরপর মাখন দিয়ে নেব 2 চামচ মতো। মাখনটা দিয়ে একটু গরম হয়ে গেলে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে ও ধনে দিয়ে বানানো পেস্টটা দিয়ে দেবো। একটু কষিয়ে নিয়ে 1 চামচ আদা বাটা দেবো, ছোট চামচের 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দেবো, ছোট চামচের 1 চামচ সোয়া সস দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ভাজা চিকেনগুলো দিয়ে দেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ সময় নিয়ে কষিয়ে যেতে হবে যাতে চিকেনটার স্বাদ খুব ভালো হয়। এবার 1 কাপ মতো জল দিয়ে দেব কষানোর সময়। ছোট 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, 1 চিমটে মতো চিনি দিয়ে দেব স্বাদের জন্য। গন্ধ হওয়ার জন্য দুটো কাঁচা লঙ্কা লাস্টে আমি ভেঙে দেব। 5 মিনিট মতো ধিমে আঁচে রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বাটার গার্লিক চিকেন। গরম ভাতে পরিবেশন করুন এই নতুন রেসিপিটি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। কোথা থেকে দেখছেন সবাই জানাবেন কমেন্টে, এতে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you so much guys.